আসসালামু আলাইকুম। জামিনে থাকা অবস্থায় কোন কাজগুলো আপনার করা উচিত হবে না, যার ফলে আপনার জামিন ক্যান্সেল হতে পারে? আপনার জামিন যোগ্য অপরাধ হোক আর জামিন অযোগ্য অপরাধ হোক, আপনি যদি জামিনে থাকেন সেই ক্ষেত্রে আপনি কোন কোন কাজ করলে আপনি যে জামিনে রয়েছেন, আদালত থেকে যে আপনাকে জামিন দিয়েছে ওই জামিনটা বাতিল করা হতে পারে, অথবা আপনার কোন কোন কাজের পরিপ্রেক্ষিতে আপনার প্রতিপক্ষ অর্থাৎ যারা মামলা করেছে তারা আদালতের কাছে আপনার জামিন ক্যান্সেলের আবেদন করতে পারে। এই বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনি জামিনে থাকা অবস্থায় জামিনটাকে বহাল রাখতে পারবেন, অন্যথায় আপনার জামিন ক্যান্সেল করে আপনার বিরুদ্ধে আবার গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে পারে। প্রথমত, জামিনে থাকা অবস্থায় আপনি অর্থাৎ আসামি যদি পুনরায় একই অপরাধ করেন যার জন্য বিচার চলছে বা দোষী সাব্যস্ত হয়েছিল। আপনি যদি জামিনে ছিলেন ধরেন কোনো একটা জিনিস চুরি করার জন্য বা ডাকাতি করার জন্য বা ধরুন ধর্ষণ রিলেটেড কোনো মামলায় আপনি জামিনে আছেন, এখন আপনি একই অপরাধ যদি পুনরায় করেন জামিনে আসার পরে, তাহলে স্বাভাবিক আপনাকে জামিন দেওয়াটা কি যৌক্তিক? তখন স্বাভাবিকভাবে আপনার জামিন ক্যান্সেল করা হতে পারে। প্রতিপক্ষ তো বসেই থাকবে, আপনি কোনো অপরাধ না করলেও বাদীপক্ষ অর্থাৎ বাদীপক্ষ সার্বক্ষণিকই টার্গেট করবে কিভাবে আপনাকে আবার জেলে পাঠানো যায়, আবার জামিন ক্যান্সেল করে আপনাকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করানো যায়। সেক্ষেত্রে আপনি যদি নিজেই একই অপরাধ করেন জামিনে হয়ে, সেক্ষেত্রে তো তাদের জন্য আর বাড়তি কোনো কিছু করার দরকার নেই, তারা শুধু আবেদন করবে, তার পরিপ্রেক্ষিতে আপনার জামিনটা ক্যান্সেল হয়ে যাবে। তাহলে যেটা করবেন, জামিনে থাকা অবস্থায় আপনাকে জামিনে যে শর্তগুলো দিল সেগুলো আপনি ঠিকঠাক মতো পালন করবেন। পাশাপাশি যে অপরাধ আপনি করেছিলেন কোনো অপরাধই করবেন না, স্পেসিফিক করে যখন আপনি জামিনে আসেন তখন যে অপরাধটি করে আপনি জামিনে গেছেন একই অপরাধ সংক্রান্ত বা তার সাথে সংশ্লিষ্ট কোনো ধরনের অপরাধ আপনি করতে পারবেন না, করলে আপনার জামিন ক্যান্সেল হয়ে যেতে পারে। দ্বিতীয়ত হচ্ছে, আপনার বিরুদ্ধে যখন কোনো একটা মামলায় ওয়ারেন্ট বের হয় এবং আপনি ওই ওয়ারেন্টের পরিপ্রেক্ষিতে জামিনে আসেন, তখন আদালতের নির্দেশে পুলিশ ওই অপরাধটা তদন্ত করতে থাকে। এখন ওই পুলিশ হতে পারে, অন্য যে কোনো তদন্তকারী যেমন পিবিআই হতে পারে, তদন্ত করতেছে। এখন আপনি জামিনে এসে ওই তদন্ততে আঘাত করতেছেন, ব্যাহত করতেছেন তদন্তের কাজে। ধরা দেখা গেল ক্রাইম সিন যেখানে আছে সেখানে আপনি এমন কিছু ঘটনা ঘটাইছেন যার ফলে তদন্তটা ঠিকমতো পুলিশ করতে পারতেছে না। অনেক ধরনের বিপত্তি আছে যেগুলো এখানে ভিডিওতে সরাসরি বলা ঠিক না, কিন্তু অনেক ধরনের বিষয় আছে যেগুলো সাধারণত তদন্ত কাজে ব্যাহত ঘটে। এই ধরনের কাজ যদি আপনি করে থাকেন জামিনে এসে, সেক্ষেত্রে আপনার জামিনটা ক্যান্সেলের জন্য আবেদন করলে জামিন ক্যান্সেল হয়ে যেতে পারে, তখন আপনার বিরুদ্ধে পুনরায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হতে পারে। তৃতীয়ত, আপনি যে অপরাধের জন্য আসামি হয়েছেন এবং গ্রেপ্তার হয়েছেন বা ওয়ারেন্ট হয়েছিল, এখন জামিনে আছেন, ওই অপরাধটা আপনার বিরুদ্ধে প্রমাণ করার জন্য বাদী পক্ষের কাছে যেসব সাক্ষ্য প্রমাণ রয়েছে সেই সাক্ষ্য প্রমাণগুলো যদি আপনি নষ্ট করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার জামিন ক্যান্সেল হতে পারে। সাক্ষ্য প্রমাণ দুই রকমের হতে পারে, একটা হচ্ছে ধরুন কাগজপত্র নথি হতে পারে, আবারও একটা হচ্ছে মৌখিক সাক্ষী যারা দিচ্ছে তাদেরকে যদি আপনি থ্রেট দিয়ে রাখেন বা কাউকে মারধর করেন যে আমার বিরুদ্ধে যদি তুই সাক্ষী দিস কোর্টে তাহলে তোর খবর আছে, এই টাইপের কথাবার্তা যদি আপনি বলেন বা আকারে ইঙ্গিতে অন্যকে বুঝান যে তুই যদি কোর্টে যাস ওদের পক্ষে সাক্ষী দিতে তাহলে আমি কিন্তু তোর ওইটা ওই ক্ষতি করবো বা ওইটা করবো ওইটা করবো, এই টাইপের জিনিসগুলো বলেন, তাহলে এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার জামিন ক্যান্সেল হয়ে যেতে পারে। চতুর্থত, আপনি যদি জামিনে আসার পরে আপনাকে প্রত্যেক এক মাস পর পর দুই মাস পর পর ডেট থাকবে আদালতে, আপনি যদি ডেটে হাজিরা না দেন, আপনি যদি বিদেশ পলায়ন করেন বা আত্মগোপনে চলে যান বা জিম্মাদারের যে জিম্মাদারের তত্ত্বাবধানে আপনাকে জামিন দেওয়া হয়েছে সেই জিম্মাদারের আওতা থেকে চলে যান, সেক্ষেত্রেও কিন্তু চাইলে আপনার জামিন ক্যান্সেল হতে পারে। পঞ্চমত, যারা আপনার বিরুদ্ধে মামলা করেছিল আপনি যদি তাদের সাথে প্রতিহিংসামূলক কোনো কাজ করে থাকেন, যে তোরা আমার নামে মামলা করেছিস, তোরা আমাকে জেল খাটিয়েছিস, তোদেরকে আমি দেখে নিব, তাদের আত্মীয় স্বজন, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের প্রতিষ্ঠান কিছুতে যদি আপনি আঘাত করেন প্রতিহিংসামূলক, যে তারা আপনার বিরুদ্ধে মামলা করলো, আপনাকে জেলে পাঠাইছে বা আপনাকে জামিনে আসতে ঝামেলা করছে, এই টাইপের কাজের জন্য আপনি যদি প্রতিহিংসামূলক কোনো কাজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনার জামিনটা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো সর্বোপরি এই পাঁচটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আরো অনেকগুলো কারণে জামিন ক্যান্সেল হতে পারে, তবে এই পাঁচটা হচ্ছে প্রাইমারি, যে পাঁচটার মাধ্যমে অনেক সময় অনেক জামিনে থাকা আসামিরও জামিন ক্যান্সেল হয়ে যায়। তো কখনো যদি জামিনে আসেন আপনি, তাহলে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এই পাঁচটি বিষয় যাতে আপনি কোনোভাবে না করেন। আর এখানে সবসময় মাথায় রাখবেন, আপনি যেমন জামিনে আসেন এটা আপনার কাছে ভালো লাগতেছে, আপনার প্রতিপক্ষ অর্থাৎ যারা বাদী পক্ষ যারা মামলা করেছে তাদের কাছে কিন্তু স্বস্তি না আপনি জামিনে থাকাটা, যার ফলে তারা প্রতিনিয়তই টার্গেট করবে কোনো না কোনো একটা হেতু দিয়ে আপনার বিরুদ্ধে জামিনটা ক্যান্সেল করানোর জন্য। এখন তারা যদি অযথা এমনিতে আদালতের কাছে আদালতের কাছে আবেদন করে জামিনের জন্য, সেটা মঞ্জুর নাও হতে পারে, কিন্তু আপনি যে উপরে যে পাঁচটা বিষয় বললাম, আপনি যদি নিজেই এই ধরনের কোনো অপকর্ম করেন তাহলে ওদের হাতে আপনি অপশনটা অটোমেটিক্যালি তুলে দিলেন যে জামিন যাতে ওরা আপনার বিরুদ্ধে ক্যান্সেল করাতে পারে। তাই বুঝিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।